বৃশ্চিক রাশির যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের জন্য। আপনারা জানতে চলেছেন জানুয়ারি মাস 2026 সাল আপনাদের কেমন যাবে, গ্রহের যে অবস্থান কোন দিকে প্রবাবিলিটি দেখাচ্ছে। এই মাসে আপনাদের আর্থিক স্থিতিশীলতা সেটা কিন্তু থাকছে, অর্থাৎ প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু যেখান থেকে হোক না যেখান থেকে হোক অর্থের যোগান আপনারা ঠিক মিটিয়ে ফেলবেন। এবং যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন আপনারা অবশ্যই কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে বা কোথায় অর্থ রাখলে সে অর্থ বাড়ার প্রবাবিলিটি থাকবে সেটা যথেষ্ট সমক্ষ জ্ঞান আপনার থাকবে। আপনার আর্থিক কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাসে আপনারা যারা সোশ্যাল সাইটে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন এই বিষয়টাও আমরা ভালো দেখতে পাচ্ছি। গ্রহগত যে অবস্থান থাকছে, পুরানো কিছু বিষয় সেই নিয়ে যথেষ্ট অবগত আপনি হবেন, সেগুলো আপনাকে যথেষ্ট আকর্ষণ করতে পারে পুরানো কোনো বিষয়। বিস্তারিত আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। যাদের চোখের সমস্যা একটু আছে, হয়তো চশমার পাওয়ারটা বদলাতে হতে পারে, এরকম ছোটোখাটো সমস্যা, বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। আর 16 তারিখের পরে একটু কিন্তু ব্যস্ততা নিয়ে আপনারা চলবেন, যে কোনো ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন খুবই ভালো, টেকনিক্যাল হিসাবে যারা রয়েছেন নিযুক্ত সেটা খুবই ভালো পর্যায়ে আপনারা কিন্তু থাকছেন। ভালোবাসার সম্পর্ক, পুরানো ভালোবাসা যেটা আবার আপনার জীবনে আসতে পারে এরকম সম্ভাবনা কিন্তু আছে গ্রহের অবস্থান অনুসারে। বিবাহিত যারা রয়েছেন খারাপ থাকলে অবশ্যই উন্নতির চেষ্টা, উন্নতি হবে, সেটা আমরা গ্রহের অবস্থান থেকে দেখতে পাচ্ছি। আপনাদের বিজনেস, পরিষেবামূলক যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন খুবই ভালো পর্যায়ে আপনারা রয়েছেন। যে কোনো ক্ষেত্রে আপনারা পরিষেবা দিয়ে থাকেন, এজেন্সি নিয়ে কোনো কিছু করছেন, সেক্ষেত্রে যথেষ্ট ভালো। স্বাধীন হতে পারে বা কোনো ব্যবসায় এই ধরনের যদি মনে করেন সেসব ক্ষেত্রে ভালো। আপনারা কর্মজীবন স্বাধীন এবং টেকনিক্যাল ক্ষেত্রে কর্মরত যদি থাকেন সেটা অবশ্যই ভালো। আর যারা এই সমস্ত ক্ষেত্রে অভিজ্ঞতা আছে টেকনিক্যাল দিক থেকে আপনারা কর্মের জন্য চেষ্টা রাখতে পারেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে নিজেই কিন্তু পথ প্রশস্ত করবেন বা তৈরি করবেন। যারা আপনার বৃশ্চিক রাশি রয়েছেন, বৃশ্চিক রাশি আমরা দেখতে পাবো এই মাসে চারটি গ্রহ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকবে, শুক্র, রবি, মঙ্গল, বুধ। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব 13 তারিখে শুক্র গ্রহ আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, 15 তারিখে রবি গ্রহ, 16 তারিখে মঙ্গল গ্রহ এবং 18 তারিখে বুধ গ্রহ প্রবেশ করবে আপনার এই তৃতীয় ঘরে। তাই তৃতীয় ঘরেও এই চারটি গ্রহের সমন্বয় আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় বোঝায় কোনো কিছু চেষ্টা, সেই চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। আত্মবিশ্বাস, যে বুধাদিত্য যোগ থাকবে, আত্মবিশ্বাস, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এবং যার ফলে আপনারা কিন্তু যদি যারা মনে করছেন আপনারা নিজের উপরে আস্থা রেখে কাজ করছেন, নিজেই কিছু আপনি নিজের তৈরি করতে পারবেন প্ল্যাটফর্ম, সেটা অবশ্যই আপনি যে মনের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে চলছেন সেটা অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাডভান্টেজ বলা যেতে পারে। আপনারা সেই ক্ষেত্রে যেতে পারছেন। গ্রহগত যে অবস্থান থাকছে, সম্পত্তি বিষয়ে অবগত অবশ্যই হবেন। কোনো কিছু বিক্রি করার ক্ষেত্রে যেমন অবগত আপনি থাকবেন, বা আপনারা সম্পত্তি কেনার দিক থেকে যেমন অবগত থাকবেন, অর্থাৎ যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি, অর্থটা কোন ক্ষেত্রে আপনি রাখতে চাইছেন সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। বা পুরানো কোনো ভূমি সংস্কার করে সেখানে কিছু ইনকাম জেনারেট করা যাক, এরকম টেন্ডেন্সিও আপনাদের মধ্যে থাকবে। অর্থাৎ আপনারা এই মাসে যেমন দায়িত্ব পাচ্ছেন, সেই হিসাবে আপনার সমস্ত দিকটা কিন্তু খুব বিচার বিশ্লেষণ করে চলবেন। সেটা নিজের শরীর স্বাস্থ্য হতে পারে, ফ্যামিলির বিষয় হতে পারে, বা যেখানে অবহেলিত হচ্ছে কোনো ইনকাম জেনারেট হতে পারে, এরকম ক্ষেত্রগুলো আপনার মধ্যে আপনারা সজাগ দৃষ্টি রেখে কাজ করবেন। এবং যারা কম বয়সী রয়েছে নিজের উপরে আস্থা আত্মবিশ্বাস রেখে নিজের ক্যারিয়ার কিন্তু গড়তে পারবেন। শনি গ্রহ অবস্থান করে আছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে যে অবস্থান করে আছে, পূর্বের কিছু বিষয় যেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলেছিল সেটা মনের মধ্যে থেকে সরিয়ে রেখে নতুন করে ভাবনা চিন্তা আপনার মধ্যে থাকবে। সেটা হতে পারে আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে উন্নতি করা, সেটা হতে পারে আপনাদের কোনো রকম ক্ষেত্রে আপনি মনের মধ্যে যেটা নিয়ে রেখেছিলেন খুব সহজে হয়ে যাবে, সেখান থেকে নিজেকে সরিয়ে রেখে যেখানে আমাকে বেশি প্রয়াস রাখতে হবে তাহলে কিছু হবে, এইরকম যে টেন্ডেন্সিগুলো সেগুলো কিন্তু উপলব্ধি আপনি করতে পারবেন। এরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। এবং দীর্ঘদিনের কোনো রকম ইচ্ছা যেটা অসমাপ্ত হয়ে গিয়েছিল, সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে, সেটা আবার নতুন করে কিন্তু আপনার মনের মধ্যে উদ্যম তৈরি হবে, প্রয়াস রাখার প্রবণতা আমরা দেখতে পাবো। হঠাৎ করে কোনো কিছু কেনার প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু থাকছে, সম্পত্তিগত দিক থেকে হতে পারে, কোনো রকম বাহন হতে পারে, যানবাহনের কথা বলছি, সেটা আপনি নিজের ইনকামের একটি সোর্স তৈরি করবেন, উৎস তৈরি করবেন, সেরকম টেন্ডেন্সিও আমরা দেখতে পাবো এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে। কর্মের বিষয়ে আপনারা ওয়াকিবল থাকবেন। কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত যে অর্থ আশা রাখছেন, যেমন আপনি শ্রম দিচ্ছেন, সেটা হতে পারে আপনাদের শারীরিক, সেটা হতে পারে মানসিক, সেই অনুসারে অর্থ অবশ্যই পাবেন। তবে হ্যাঁ, এটাও বলা যেতে পারে গ্রহগত অবস্থান, প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে, তাদের সঙ্গেও কিন্তু আপনাকে সেই অনুসারে আপনাকেও চলতে হবে এবং আপনারা চলতে পারবেন। কারণ আমরা দেখতে পাবো এই যে তৃতীয় ঘরে চার চারটি গ্রহের অবস্থান, যেটা বোঝায় আত্মবিশ্বাস। যে কোনো কাজের ক্ষেত্রে পূর্বে থেকেই চেষ্টা করার আগে নিজেকে না সরিয়ে রাখা, মনে মনে না বলা এই বিষয়ে হয়তো আমি পারবো না, এইগুলো কিন্তু টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে না।
যার ফলে চেষ্টা যেহেতু থাকছে, আত্মবিশ্বাস থাকছে, আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে নিজেকে সেই পর্যায়ে কিন্তু আপনি উপস্থাপন করতে পারবেন, সেই পর্যায়ে নিয়ে যেতে পারবেন। গ্রহগত যে অবস্থান এবং বাণীর মাধ্যমে যারা কিছু করেন সেটা যথেষ্ট ভালো। পূর্বেই বললাম সোশ্যাল মিডিয়া এই সমস্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন সেটা খুবই ভালো। এই মাসে আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো রকম মাঙ্গলিক শুভ কাজ যেটা করবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে পরিকল্পনা কিছু করেছেন, সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে আপনারা কিন্তু অগ্রগতি রাখলে সেটা অনেক আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কোনো রকম টেকনিক্যাল তো বললাম পড়াশোনা, এছাড়াও যারা কোনো রকম ওকালতি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন বা প্রফেশনালে রয়েছেন, এডুকেশন নিচ্ছেন, সেটাও কিন্তু নিহাত খারাপ নয়, যথেষ্ট ভালো। সমস্ত ক্ষেত্রে কিন্তু যে চেষ্টা রাখছেন, প্রচুর মোটিভেশন আপনাদের মধ্যে থাকবে, এনার্জি থাকবে যে এই কাজটা সম্পন্ন আমাকে করতেই হবে, তারপরে আমি অন্যান্য ক্ষেত্রে নিজেকে সেই অনুসারে পদক্ষেপ রাখব। একটি জেদ মানসিকতা আমরা দেখতে পাবো। তাই বলা যেতে পারে এখানে জেদ যে মানসিকতা থাকবে সেটা অবশ্যই আপনার দূর ভবিষ্যৎ দিকে তাকিয়ে, দূর ক্যারিয়ার যেটা আপনাকে স্টেবিলিটি পর্যায়ে নিয়ে যেতে পারে, সেগুলো একটু সুযোগ সন্ধানে আপনারা থাকবেন। যেখানে কোনো কিছু ইনফরমেশন আপনি পেলেন, যোগাযোগ যেমন আপনার মধ্যে সেগুলো থাকছে, সেগুলো কিন্তু নিজেকে আপনি ইনভলভ রাখবেন। এই ইনভলভ রাখার ফলে যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু পপুলারিটি তৈরি হচ্ছে। সে সোশ্যাল মিডিয়া হতে পারে, কোনো বক্তা হিসাবে আপনি উঠে আসতে পারেন, এটি পপুলারিটি আপনার তৈরি হচ্ছে বলা যেতে পারে। আর যদি এরকম স্বাধীন কর্মে যুক্ত থাকেন সেখানে অবশ্যই আপনার নামের বিস্তার হচ্ছে বলা যেতে পারে। যারা কোনো রকম হস্তশিল্পের কাজ করেন, স্ক্রিপ্ট রাইটিং, এডিটিং, কোনো সফটওয়্যার, এই সমস্ত ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো। সেটা যদি পড়াশোনার মধ্যে থাকেন সেটাও ভালো। বৃশ্চিক রাশির যারা রয়েছেন, বৃশ্চিক রাশি আমরা এই জানুয়ারি মাসে আপনার মধ্যে যে টেন্ডেন্সিগুলো দেখতে পাবো সেই টেন্ডেন্সি থেকে একটি কথা বলা যেতে পারে, নিজের উপরে আত্মবিশ্বাস রেখে আপনারা যে শুরু করছেন সেটা অনেকটা আপনাকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে বছরের শুরুতে, এবং এই বিষয়টা কন্টিনিউ আপনারা রাখার চেষ্টা করুন। যে ব্যক্তি প্রয়াস করে, চেষ্টা রাখে, সেই ব্যক্তিকে ভগবানও আশীর্বাদ দেন। তাই আপনারাও চেষ্টা যে রাখছেন এর ফল আপনারা অবশ্যই পাবেন এবং নিজে অবশ্য আপনি অবগত থাকছেন কোন বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কোন বিষয়ে আপনাকে আরও পদক্ষেপ রাখতে হবে। এই বিষয়টা যেহেতু আপনার মধ্যে থাকছে, বিচক্ষণতার পরিচয় দেবেন, তাহলে বলা যেতে পারে বৃশ্চিক রাশি জানুয়ারি মাস 2026 সাল খুব একটা খারাপ নয়, অবশ্যই আপনাদের ভালো যাবে বলা যেতে পারে। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।